হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো আজ ইন্দ্রিয় একাদশী, আজ একাদশী আমরা সবাই পালন করছি। আপনারা কি সবাই পালন করছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজ ইন্দ্রিয় একাদশী, সবাই একাদশী পালন করুন, শরীর মন প্রাণ সব ভালো থাকবে। আমি তো একাদশী পালন করছি, আমরা দুজনেই করছি বাড়িতে। আর এই যে এখন পুজো টুজো কমপ্লিট করলাম, সকালে গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম। তো অবশ্যই সেটা হয়তো ওই ব্লগে পাবে না, শর্টে দেখতে পাবেন। তো অবশ্যই সবাইকে জানাবো অনেক অনেক ভালোবাসা। আজ বিশ্বকর্মা পুজো, অনেকেই ভাববেন হ্যাঁ ফল আদি সব কিছু গ্রহণ করবেন, কিন্তু যেগুলো যেমন লুচি পিঠে আদি যেসব পায়েস টায়েস হয় সেগুলো নেবেন না, সেগুলো হচ্ছে যে একাদশীতে চলে না। তো যাই হোক, তো একাদশীর পালন আপনারা কালকে করবেন। আর আজকে আমি বলে দিই, এখন আমি ব্রত কথা পড়ব, তো একাদশীর মাহাত্ম্য পড়ব আপনাদের সঙ্গে, আপনারাও শ্রবণ করুন, আপনাদের সাথে সাথে আমিও শ্রবণ করব। চলুন তাহলে ব্রত কথা শুরু করি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ইন্দ্রিয় একাদশী, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, অবশ্যই আপনারা শ্রবণ করুন। এই একাদশীর মাহাত্ম্য আমিও শ্রবণ করি আপনাদের সাথে সাথে। তো বেশি বেশি কথা না বলে এই একাদশীর মাহাত্ম্য আপনারা শ্রবণ করি, আপনারাও শ্রবণ করুন সাথে সাথে। তো চলুন, ইন্দ্রিয় একাদশী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষ। মহারাষ্ট্র যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর কী নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক পরম বলশালী রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে নিম্ন থাকতেন। একদিন রাজা রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন, দণ্ড দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য গ্রহ অগ্র আদি ষোড়শ প্রচারের পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্যফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের হেতু জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিনম্রকর এই কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখান থেকে হয়েছে যে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বললেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলুন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতা মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবশ্রী, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোনো তিথি বা কোনো পক্ষে এই একাদশী ব্রত কথা কর্তব্য তা কৃপাপূর্বক আমাকে বলুন। দেবশ্রী উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাপ্ত স্নান করবেন। মধ্যাহ্ন ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে অনাহারে থাকবেন। ব্রত নিয়মাবলী সুচারুভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করত অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতৃদেব মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন।
রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রত অনুষ্ঠান করলেন। এখন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা ও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্য ভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। আহা, ব্রতকথার মাহাত্ম্য এইভাবে ইন্দিরা ব্রত পালন করে সেই ফল তোমার পিতাকে দান করলে তোমার পিতা বিষ্ণুলোকে গমন করবে। আহা, কত সুন্দর! এই রূপ উপদেশ দিয়ে দেবর্ষি স্থানে সর্বস্থানে গমন করলেন। অতঃপর ইন্দ্রসেন যথাবিহিতভাবে ইন্দিরা ব্রত পালন করে ব্রতের ফল পিতৃদেবকে অর্পণ করলেন। সেই ব্রতের প্রভাবে তার পিতা অনায়াসে সকল পাপ হতে মুক্ত হয়ে গরুড়ের পিঠে চড়ে বৈকুণ্ঠ লোকে গমন করলেন। তা আর রাজা ইন্দ্রসেন সুখে রাজত্ব করে অন্তিমে ব্রহ্মালোকে গতি লাভ করলেন। ইন্দিরা ব্রতের কথা পাঠ বা শ্রবণ করলে সকল পাপ দূরীভূত হয়। রাধে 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 রাধে। সত্যি এত সুন্দর ব্রত কথা, এই পাঠ শ্রবণ করতে আমার মন শান্তি হয়ে গেল যে আমরা তো গয়াধাম যেতে পারি না, আমার শ্বশুর মশাই শাশুড়ি মা, তো ওনাদের উদ্দেশ্যে এই আজকের যে একাদশী, এই একাদশী হচ্ছে ইন্দ্রিয় একাদশী। এই একাদশীটা করার পর যদি এই একাদশী যদি ওনাদের জন্য অর্পণ করে দিই, ওনারা নিশ্চয়ই বৈকুণ্ঠ ধাম গমন করবেন। তো এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আমরা তো যেতে পারছি না গয়াধাম, তো অবশ্যই ভগবান হে ভগবান, হে কৃষ্ণ, হে গোপাল সোনা, আমাদের এই দুজনের এই ইন্দ্রিয় একাদশীর ফলাফল যা কিছু হবে সব আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে প্রদান করুন, যেন ওনারা কোনো কষ্ট না পান, ওনারা যেন বৈকুণ্ঠ ধামে লাভ করেন। তো আমি এই ব্রত কথাটা পড়তে তবেই কিন্তু এই শ্রবণ করতে আমি কিন্তু তবেই বুঝতে পারলাম যে এই ব্রতের কি মাহাত্ম্য, এই ব্রতের কি লাভ। তো অবশ্যই আপনারাও যদি এইভাবে আপনাদের গুরুজনদের প্রদান করেন বা তার কি নিয়ম, হয়তো আরও অনেক কিছু আছে সেটা আমি জানি না, যেটুকু আমার মনে হলো পড়ে, তো এই ব্রত কথা পাঠ করে আমার খুব মন শান্তি হয়েছে যে সত্যিকারে। তো এই ব্রত কথা, এই একাদশী পালন করলে যে এত ফল ভালো হয়, তো সেটা আমার আগে জানা ছিল না। রাধে রাধে। আপনারাও একাদশী পালন করুন, আর কিছু মনের বাসনা থাকলে অবশ্যই পূর্ণ হয়ে যাবে। তো এইভাবে আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। তো চলুন, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, আমার গোপাল সোনার জয়, রাধা গোবিন্দের জয়, আমার ভক্তদের জয়, আমার যত ভক্তরা আছে সবাইয়ের জয়। রাধে রাধে।